ভাই, একটু দেখি ওপরে হাতটা তোল আমি।
করছো, হ্যাঁ? ক্যামেরায় হাত দিচ্ছ কেন? এ লাইটটা বন্ধ করো, পাশে লাইটটা
আরে লাইটটাকে একটু অফ করো পেছনে। আহ
আমাদের এজেন্ডাই এটাই ছিল সবাইকে কাঁদানোর, এবং আহ, সেটা আহ, আমি পুরো ক্রেডিটটাই দিতে চাই রাজ চক্রবর্তী ডিরেক্টরকে, কারণ আহ, এবং ওনার টিমকে, যারা লিখেছেন তাদের সেই পুরো টিমকে, কারণ আহ, তারাই এই ইমোশনটাকে পুরো ইন্ট্যাক্ট ধরে রাখতে পেরেছে থ্রু আউট the movie. মানে not only end of the movie, যখন ইন্টারভেল হয়েছে তখনও মানুষকে কাঁদতে দেখেছি, পুরো ছবিটা জুড়ে মানুষ শুধু এটা কেন হচ্ছে, ইস আহারে, মানে সারাক্ষণ এ- এই রিয়াকশনটা পেয়েছি, যেটা থেকে খুবই আনন্দিত। এবং সকলকে এটাই বলবো যে প্লিজ কুড়ি তারিখ রিলিজ হচ্ছে ছবিটা, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখুন।
আচ্ছা,
Thank you. না, রিলেট আমি কাউকে ক- করছি না, বাট মিস মানে কি, এটা নিজের বাবা মায়ের কথাই মনে পড়বে। তুমি যতটাই কেয়ার, তুমি যদি একজন কেয়ারিং বাচ্চাও হও, তাতেও তোমার মনে হবে যে কিছু হয়তো তুমি মিস করে গেছো, তোমার বাবা মাকে দিতে দেওয়া হয়নি বলে হয়। মানে আমি একটা আহ, ভেতরেই একটা রিয়াকশন পেলাম, একজন হেরিটেজ থেকে টিচার এসেছিলেন, আহ, উনি আমাকে বললেন যে thank you Subhashree, আমার মেয়ে, ওন- ওনার মেয়ে যথেষ্ট ছোট, চোদ্দ বছর বয়স, বললো আমার মেয়ে ফার্স্ট টাইম আমাকে পাঁচবার সরি বলেছে আহ, এবং আমাকে জড়িয়ে ধরে আমরা দুজন মিলে কেঁদেছি, সেটার জন্য thank you, thank you সবাই। তোমরা প্লিজ ছবিটা আহ, এমনভাবে প্রমোট করো যেন মানুষজন সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে। Thank you.
সবাই হাওয়া করে কাঁদছিল যখন ছবিটার আহ, মানে শেষ হয়ে যাওয়ার পরেও মানুষজন সিট থেকে উঠ- উঠতে অসুবিধা হচ্ছিল। সবাইকে রিকোয়েস্ট করে আমি বাইরে নিয়ে এসেছি, কেন পরের শো আরম্ভ হবে। এই ছবিটার গল্পটাই এরকম। আমাদের সবার কাছে, যারা সামনে আমাকে শুনছে, দেখছে, তোমরা যারা দাঁড়িয়ে আছো, আমি প্রত্যেকের কাছে সব থেকে মূল্যবান হচ্ছে তার বাবা মা, যে জন্ম দিয়েছে। তাদের থেকে যখন আমরা অনেকটা দূরে চলে যাই, বুঝতে পারি না, কাজের আহ, চাপে হোক, নানা রকম চাপে হোক, কিন্তু বাবা মা এই শব্দটা, এই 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 বন্ডিংটা যে কতটা ইমোশনাল, যারা এই ছবিটা দেখবে তারা বুঝতে পারবে। এবং আহ, হয়তো আমরা অজান্তেই অনেকটা বাবা মার থেকে দূরে চলে এসেছি, বাবা মা হয়তো কোনোদিন প্রকাশও করেনি। তো এই ছবিটা দেখলে সে রিয়েলাইজ করবে এবং আমার মনে হয় যে বাবা মার সঙ্গে সম্পর্কটা আরও সুন্দর হয়ে উঠবে। বড়দিনের, দু হাজার চব্বিশের বড়দিনের সপরিবারে সবাইকে নিয়ে হলে গিয়ে এই ছবিটা দেখা উচিত এবং সবার খুব ভালো লাগবে। সিনেমার নাম সন্তান হলেও এটা একটা সন- পরিবারের গল্প, এটা ফ্যামিলি ড্রামা। আমি এর আগে আহ, সব রকমের কাজ করেছি, যেমন লাভ স্টোরি করেছি, অ্যাকশন মুভি করেছি, কমেডি করেছি, বাচ্চাদের ছবি করেছি, আমি পলিটিক্যাল থ্রিলার করেছি, সব রকম ছবি করেছি, but family drama first time করলাম। আমার নিজের খুব ভালো লেগেছে করতে এবং করতে গিয়ে আমি অতটাই ইমোশনাল হয়ে পড়েছি যতটা অডিয়েন্স আজকে সিনেমাটা দেখে বেরোনোর সময় ইমোশনাল হয়ে পড়েছে। আমি তোমাদের কাছে, সবার কাছে কৃতজ্ঞ। তোমরা সবাই তোমাদের মাধ্যম দিয়ে প্লিজ বলো যে সন্তান দেখতে, সন্তান দেখলে সবার ভালো লাগবে।
কাউকে ডেডিকেট করতে চাও এই ছবিটা?
সমস্ত বাবা মাদেরকে ডেডিকেট করতে চাই অবভিয়াসলি। যেই সমস্ত বাবা মারা এখন এই মুহূর্তে একা, তারা ওয়েট করে থাকে তার সন্তান কখন তাকে ফোন করবে একবার, তারা ওয়েট করে থাকে তার সন্তান কখন আসবে তার কাছে একবার দেখা করতে। তারা সমস্ত এই পনেরো কোটি ভারতবর্ষের বৃদ্ধরা যারা এই মুহূর্তে বৃদ্ধাশ্রমে রয়েছে তাদের তাদেরকে ডেডিকেটেড করতে চাই অবভিয়াসলি এই সিনেমাটা।
আমাকে প্রশ্ন করতে হবে না, সন্তান আমাদের রিলিজ হবে কুড়ি তারিখে। এটা ওয়ান্ডারফুল কম্বিনেশন তো বটেই যে মিঠুনদা এবং তার সঙ্গে আমার আরও যারা তিনজন আছেন আমার খুব প্রিয় অভিনেতা ঋত্বিক তো অবভিয়াসলি, তার সঙ্গে শুভশ্রী এবং অনুসুয়াদি। আমার এটা মনে হয় রাজের একটা অন্যরকম ছবি। আমি কালকে দেখা হয়েছিল, আমি বলছিলাম যে আমরা আগে একসময় যে ধরনের ছবি করতাম পুরো ফ্যামিলি ওরিয়েন্টেড, রাজের নিশ্চয়ই অ্যাকশন প্রেমের ছবি করেছে, এরকম ফ্যামিলি ড্রামা আমি আগে দেখিনি। I was very excited. আর মিঠুনদা সম্পর্কে আমার বলার সাহসই নেই, কারণ আমি মনে করি ভারতবর্ষের অন্যতম কয়েকজন অভিনেতার মধ্যে মিঠুনদা। Thank you.
আমার মনে হয় যে এবার এবার এই ডিসেম্বরের সিচুয়েশনটা নর্মালি যেরকম পুজোয় হয় সেরকম হয়েছে। আমি চাই চারটে বাংলা ছবি দারুণ করুক। অবভিয়াসলি সন্তান, খাদান, স্বপ্নময় এবং চালচিত্র, কারণ আমার মনে হয় যে বাংলা ছবির ভালো করাটা সামগ্রিক ইন্ডাস্ট্রির পক্ষে খুব জরুরি এবং সেখানে আমাদের সবচেয়ে বড় থ্রেট কিন্তু হিন্দি ছবি বা পুষ্পার মতো ছবি। এখনো সেই শো টাইম নিয়ে ঝামেলা চলছে, এখনো আমরা শো কম পাচ্ছি। সো এই this has to stop এবং সমগ্র ইন্ডাস্ট্রির ভালোভাবে যদি চারটে বাংলা ছবি খুব ভালো ছবি।
Thank you.
বলছি সবাই আসুন, ছবিটা আমি বলবো যে সবার দেখে ভালো লাগবে। বাবা মাকে নিয়ে আসুন, আর বাবা মারা এলে সন্তানকে নিয়ে আসুন, আসুন দেখুন।
খুব ভালো লাগছে। আর দেখে মানে ভীষণ রাগও হচ্ছে, কারণ ঋত্বিক আর ওর স্ত্রীর অভিনয় মানে দেখে মনে হচ্ছে যে কেন মানুষ এরকম করে, কিন্তু এটা বাস্তব। অনেক সন্তান থাকে যারা তাদের বাবা মার রেসপন্সিবিলিটি নিতে চান না। রেসপন্সিবিলিটি নেওয়াটা শুধু কথা নয়, তার সাথে সাথে ভালোবাসা, যেটা মানুষের অত্যন্ত দরকার। আমার মনে হয় যে এই ছবিটা খুব সুন্দর একটা বার্তা বহন করে এবং এটা অবশ্যই সকলের দেখা উচিত।
তোর অভিজ্ঞতাটা বল তবে।
না, আমার অভিজ্ঞতা তো এখন আর মানে প্রকাশ করতে পারছি না, কারণ এইটা হচ্ছে পরীক্ষার রেজাল্টের মতো আর কি। পরীক্ষা দেওয়া হয়ে গেছে, পড়াশোনা করা হয়ে গেছে, রাত জেগে জেগে তারা কি রিভিউজ দেবে, আশা করি ওরা আমার চরিত্রটাকে পছন্দ করবে। সেটা সিনেমায় যেরকমই হোক, যেন অভিনয়টা ওরা পছন্দ করে আর যেন ডিরেক্টরের মন জয় করতে পারি, এটাই চাই।
আমার পরিস্থিতি হয়েছে, আমি বলছি আমার পরিস্থিতি হয়েছে ঠিক রেজাল্ট বেরোনোর দিন বাড়ির লোকের যা হয় আর কি, মা বাবা যে কি করবে, কতটা ভালো করবে, কতটা খারাপ করবে। তো তবু আমার ওর উপর খুব কনফিডেন্স আছে, ও কাজটা ভালো করে খুব।
গল্পটাই এমন, এই এই সম্পর্কের মানে সকলের মনেই মানে দাগ কাটে আর কি, সকলের মন ছোঁয়।
সেন্টিমেন্টের ব্যাপার আছে এবং সকলেই চায় শান্তিতে সুখে থাকুক সন্তানদের নিয়ে, এবং অনেকেই বোধহয় একটু আইডেন্টিফাই করতে পারবে। সমাজে এরকম তো হয়, আকচার হয়, আমরা শুনতে পাই। তবু বলবো প্রত্যেকের সংসারে যাতে সুখ থাকে, শান্তি থাকে, ছেলে মেয়েদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, এটাই তো আমরা চাইবো, যার জন্য এই ছবি। Thank you.
রাখা আর কিছু না। And Anusuya I think is fabulous.
Mithun বলার Actually আমরা ভেবেছিলাম যে আমরা ইন্টারভেলের পর বেরোবো, একটা কাজ ছিল, বাট পারলাম না বেরোতে।
Mithun uncle তো is always very good.
অ্যান্ড আমি যেহেতু like I am very emotional, I can't talk.
চল চল।
ভালো, আমার জানি না মুখ ফুক পুরো ঘেটে গেছে বোধহয়, কারণ প্রত্যেকেই বোধহয় চোখে জল নিয়ে বেরিয়েছে। এবং আমি সবাইকে বলবো অবশ্যই সিনেমা হলে গিয়ে সন্তান দেখবেন, কেউ না কেউ কারো না কারোর সাথে রিলেট করতে পারবেন।
আমি যখনই মিঠুন আঙ্কেলের মানে আমি ছবি দেখি আমি ইমোশনাল হয়ে যাই অলওয়েজ, কারণ আমার মনে অনেকটা জায়গা জুড়ে মিঠুন আঙ্কেল অলওয়েজ আছে এবং থাকবে। আর রাজদা তো সকালবেলা যে থ্রেট করেছে তাড়াতাড়ি চলে আসতে হবে, তাও আমরা পনেরো মিনিট লেট। এবং হ্যাঁ, আমার খুব কাছের এবং খুব প্রিয় শুভ, আমাদের সকলেরই প্রিয়, সেও আছে এই ছবিটাতে, এবং ঋত্বিক দা আছে, আরো অনেকে আছেন, কাস্ট অ্যান্ড ক্রিউ। ডেফিনেটলি ভালো হবে।
আমি ইনফ্যাক্ট আমি শুভশ্রীকেও বলেছিলাম, রাজদাকেও বলেছিলাম যে এই ধরনের কনসেপ্ট আমার খুব ফেভারিট কনসেপ্ট, আমার খুব ভালো লাগে। এবং মিঠুনদা যেখানে আছে এবং একটা ইমোশনাল সিনেমা যেখানে মিঠুনদা আছে, মানে এটা একটা আলাদা প্রাপ্য। I am really looking forward to it. দেখা যাক, আমি দেখবো ছবিটা আজকে। Thank you, thank you, thank you.
এই ধরনের ছবি খুব দরকার, খুব প্রয়োজন সমাজে। এই যে প্রবলেমটা যেটা হচ্ছে, এটা আমরা এটা তো এখন আমরা প্রায় এটা শুনতে পাই বা আমরা খবরের কাগজে পড়তে পাই। কাজেই এই ছবিটা আমার মনে হয় এটা একটা সামাজিক বার্তা বহন করবে। আমি খুব এক্সাইটেড এই ছবিটা নিয়ে এবং আশাবাদী এই ছবিটা নিয়ে।
আমি very honestly, she is an amazing actor. খুব মানে খুব প্রফেশনাল, ওনার নিজের কাজ খুব ভালো করে করে, and I I really admire her for that. So I'm very excited to see her work in this new movie.
Thank you, thank you.
প্রচন্ড এক্সাইটেড, কারণ আমি বিগত দু বছর ধরে যেহেতু বাইরে রয়েছি, তো আমি বাংলা ছবি বাড়িতে বসে বসে আমার দেখা হয়েছে। আজকে আমি স্ক্রিনিংয়ে এসেছি আর আজকে আমি এসে দেখবো। আর সন্তান ভীষণই অন্যরকম একটা ছবি, আর যেটা আমার মনে হয় আজকালকার জেনারেশনের প্রত্যেকটা বাচ্চা তাদের বাবা মায়ের সাথে, মানে বাচ্চা আমি নিজেকেও বলছি, কারণ সবার বাবা মায়ের কাছে সবাই তাদের সন্তানই হয়, তো সেটা ছোটই হয়। তো আমি এটাই বলবো সবাইকে যে বাবা মায়ের সাথে সেই ছবিটা দেখা উচিত। আজকে আমি স্ক্রিনিংয়ে দেখে নিই, তার বাবা মায়ের সাথে আমি দেখবো।
না না, ছবি না, ভিডিও হচ্ছে।
ভীষণ এক্সাইটেড, আরো বেশি excited to see Shubhashree in an advocate মানে হয়ে, কারণ আমি নিজে এখন একটা প্লে করছি, তো সেই জন্য আমার খুব ইচ্ছা আর কি দেখার।
শুভশ্রীর জন্য দেখা, মানে ও হচ্ছে ফ্যান অফ শুভশ্রী, কারণ এই প্রিমিয়ারটা মিস করাই যাবে না। একটু লেট হলেও আসতে পাঠায়।
খুবই সুন্দর একটা গল্প এবং পাওয়ারফুল কাস্ট। তো আমি এই জাস্ট এসে পৌঁছলাম, দেখার জন্য আগ্রহী। আজকে যদিও বোধহয় স্ক্রিনিং শুরু হয়ে গেছে, আমি পুরো হয়নি এখনো, তো আমি জানি না আমি পুরোটা দেখতে পারবো কিনা, কিন্তু আমি আমার মা বাবাকে নিয়ে এসে দেখবো।
আমি ভীষণ এক্সাইটেড এই ছবিটা নিয়ে। অ্যাকচুয়ালি সন্তান ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি রাজ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী আর আহ, মিঠুন চক্রবর্তী এই তিনজনের বিশাল বড় ফ্যান। আমি আজকেই আমার রাত এগারোটা কুড়ির ফ্লাইট আছে, আমি মুম্বাইতে চলে যাবো, কাল সকালে আমার ডাবিং, কিন্তু তাও আমি এসেছি শুধুমাত্র এই টিমটার জন্য। আর আমি শুভশ্রীর সাথে কাজ করেছি অনেকদিন, তো আমি ভীষণ এক্সাইটেড যে শুভশ্রীর এত ভালো একটা ছবি আসছে, তো আমি ভীষণ হোপফুল ছবিটা নিয়ে।